Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Murshidabad মানে নবাবের জেলা, আর এই জেলার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক ইতিহাস। বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে লুকিয়ে রয়েছে অনেক ইতিহাসের কাহিনী। সেপাই বিদ্রোহ শুরু হয়েছিল এই জায়গা থেকে। মাঠের চারটি কোণাতে বসানো আছে কামান। Murshidabad জেলা ও বাইরের জেলাগুলি থেকে অনেকেই দেখতে আসে এই ব্যারাক স্কোয়ার ময়দান। অনেকেই আবার বিশ্রাম করেন বড় বড় গাছগুলির নিচে। এবার নতুন সংযোজন হলো যুদ্ধের ট্যাঙ্ক। সূত্রের খবর জানা যাচ্ছে, বহরমপুর ব্যারাক স্কোয়ারের সৌন্দর্য বৃদ্ধি করতে এটাকে আনা হয়েছে। এটি দেখতে ভিড় জমাচ্ছেন অনেকেই।
অবশ্যই আমাদের মুর্শিদাবাদটা তো ঐতিহ্য ঐতিহ্যে ভরা, তো সেই ঐতিহ্যপূর্ণ জায়গায় আরেকটি নতুন অ্যাডিশন, সেটা আমাদের পুরো বহরমপুরবাসী এবং মুর্শিদাবাদবাসীর জন্য অত্যন্ত গর্বের এবং আমাদের ভীষণ ভালো লাগছে বলেই দাঁড়িয়ে ছবি তুলছি, যেহেতু এটা একটা নতুন সংযোজন এবং নতুন জিনিসের প্রতি প্রত্যেকেরই একটা ভালো লাগা এক্সট্রা থেকেই যায়, তো এটাই।
সিনেমায় দেখেছি?
হ্যাঁ, সিনেমায় অবশ্যই দেখেছি। দেখে তো একটা মানে আলাদাই, আমরা দূর দূরে যখন ছিলাম তখনই আমরা মোবাইলে দেখলাম এটা, যে তারপরে রাস্তায় যখন যাচ্ছিলাম এই জায়গাটা পুরো বন্ধ ছিল, তো একটা আলাদাই অনুভূতি হচ্ছে যে সামনে থেকে কোনোদিন দেখবো এটা ভাবি। অবশ্যই উপহার তো অবশ্যই, কিন্তু এই বহরমপুরবাসী হিসেবে তো উপহার এটা অবশ্যই, কিন্তু তার সাথে আমাদের দেশের যা পরিস্থিতি, এই ট্যাঙ্কটাকে এতটা সামনের থেকে দেখে <clears throat> মানে কিছুটা আমরা ভীতও হচ্ছি যে এই জিনিসের মধ্যে দিয়ে মানে সবাই যুদ্ধে যাবে, ঠিক আছে, এবং যুদ্ধ হবে দুটো দেশের মধ্যে, তো এটা সত্যি একটা ভয়ানক পরিস্থিতি আমাদের দেশের জন্য, শুধু দেশের জন্য না দেশবাসীর জন্য, ঠিক আছে। তো এটা খুবই প্যাথেটিক, কিন্তু এটা তার সাথে সাথে এটাও ভালো লাগছে যে না এই জিনিসটা আমরা এতটা সামনে থেকে দেখতে পাচ্ছি, যেটা কোনোদিন আশাও করিনি যে দেখবো। সৌম্যশ্রী শিকদার।
আমাদের এখানে এই যে স্কোয়ার ফিল্ডটা দেখছেন, এই স্কোয়ার ফিল্ডের সঙ্গে অনেক ইতিহাস জড়িত আছে। এখানেও চার মাথায় চারটে দেখবেন যে আপনি মানে রেডিমেড এক চারটে কামান বসানো আছে, তার সঙ্গে রিলেটেড ঐতিহ্য বহন করার জন্য আর কি, সৌন্দর্যায়নের জন্য, যাতে স্কোয়ার ফিল্ডের সৌন্দর্য এবং এই ফিল্ডে প্রচুর লোক ঘুরতে আসে, হাঁটতে আসে এবং বহরমপুরের প্রাণকেন্দ্র বলা যায়। সেখানে এরকম একটা আমাদের যে কামান বা যে সেট আপটা লাগানো হয়েছে সেটা সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করবে এবং এর সম্পর্কে একটা বেসিক যে আইডিয়া, আমরা তত কাছ থেকে দেখিনি, এখন আমরা যারা এখানে আসবো তারা একদম সামনে চোখ থেকে দেখতে পারবো। সৌন্দর্যায়ন, ছেলে মেয়ে এসে ছবি তুলতে পারবে, আমি আমার বাচ্চাকে নিয়ে এসে দেখাতে পারবো দেখ যুদ্ধের কামান কেমন হয়। সেই রকম এখানে একটা এরকম একটা সেট আপ থাকলে সত্যিই খুব ভালো লাগবে। বিভিন্ন আমাদের আশেপাশের যে দেশগুলোর সঙ্গে আমাদের যে দেশের একটা মনোমালিন্য চলছে বিভিন্ন কারণে, সেইখানে সেই যুদ্ধগুলো কিন্তু সেই যুদ্ধ পরিস্থিতি সামাল দেবে আমাদের হয়ে কিন্তু এই ধরনের বড় বড় কামান। তো সেখানে সেই জিনিসটা তো আমরা চাক্ষুষ, সেটা তো বর্ডারে এরা রোল প্লে করে, কিন্তু আমরা চাক্ষুষ তো দেখতে পাই না। সেই চাক্ষুষ দেখার সৌভাগ্য আমাদের হচ্ছে।
খুব ভালো লাগছে।
কি না
মিরন।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.